অত বেশি হতাশ হও না, অত বেশি মন খারাপ করো না, অত বেশি দুঃখ কষ্ট নিও না। জীবনটা এমনিতেই অনেক ছোট, তার উপরে ফালতু সময় নষ্ট করে জীবনটাকে আরো ছোট বানিয়ে ফেলো না। মনে রেখো, সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। আর সময় থাকতে তুমি যদি এটা বুঝে যাও তাহলে এটা তোমার জন্য ভালো, কিন্তু যদি সময়কে বোঝাতে হয় তাহলে হয়তো আর সময় থাকবে না, তাহলে হয়তো বা পিছনে দেয়াল ঢেকে যাবে। আমি শুনেছি কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, জীবনটাকে এমন ভাবে কাটানো উচিত যে এটা আমাদের জীবনের শেষ দিন। প্রত্যেকটা দিন আমাদের জীবনের শেষ দিন ভেবে জীবনটাকে অতিবাহিত করা উচিত। বিশ্বাস করো, যিনি এটা বলেছিলেন তার বাক্যে কোনো ভুল নেই, তার শব্দে কোনো ভুল নেই। কারণ এই বিষয়টা এ পৃথিবীর অনেক সফল ব্যক্তি, অনেক মহান ব্যক্তি তারা তাদের জীবনে অ্যাপ্লাই করেছেন এবং সেটার রেজাল্টও পেয়েছেন। তাই আমার মনে হয় যে আমাদেরকেও একবার চেষ্টা করা উচিত, আমাদেরও একবার চেষ্টা করা উচিত এমনভাবে জীবনটাকে অতিবাহিত করার। কে জানে, আমরা হয়তোবা জীবনে যে সমস্যাগুলো নিয়ে ভুগছি সেটার সঠিক সমাধান এটা। কে জানে, এই চিন্তা ভাবনা হয়তোবা আমাদের জীবনকে পরিবর্তন করে দেবে হয়তোবা। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো তোমাকে বলি, মানুষ প্রশংসা করে লোভে আর সমালোচনা করে ক্ষোভে। ঠিক যেমন কারোর প্রশংসায় অতিরিক্ত আকাশে ওড়া উচিত নয়, তেমনই কারোর সমালোচনায় অতিরিক্ত গুরুত্ব দেওয়া উচিত নয়। তার কারণ কি জানো? কারণ একটাই, যে পৃথিবীতে মৃত মানুষকে নিয়েও সমালোচনা হয়, এই পৃথিবীবাসী মৃত মানুষকেও ছাড়ে না। সেখানে তুমি আমি তো জীবিত, এটা তো স্বাভাবিক যে আমাদের সমালোচনা হবে। এটা তো স্বাভাবিক, যারা জীবনে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করে তাদেরকে নিয়ে সমালোচনা হয়। এটা তো স্বাভাবিক যে কিছু মানুষ পরনিন্দা পরচর্চা করতে অধিক ভালোবাসে। এ বিষয়গুলো স্বাভাবিক। এসব বিষয়কে অত গুরুত্ব দিও না, বরং গুরুত্ব দাও নিজের সময়কে, যে সম্পদের কোনো ভাগিদার নেই। যেন সময় এবং টাকার মধ্যে সব থেকে বড় পার্থক্য কি? আমরা সকলে জানি যে আমাদের হাতে কতটা টাকা আছে, কিন্তু আমরা কেউই জানি না যে আমাদের হাতে কতটা সময় আছে। আর এটাই সময়কে আরো মূল্যবান, আরো শক্তিশালী করে তোলে। সময় থাকতে এটা বোঝার চেষ্টা করো। একটা কথা মনে রেখো, তর্কের থেকে নীরবতা অনেক ভালো। কারণ যারা প্রথম থেকেই নেগেটিভ ধারণা রাখে তাদেরকে তুমি কখনো বোঝাতে পারবে না। আর কেউ যদি নিজে থেকে বুঝতে না চায় তাহলে তাকে বোঝাতে যাওয়া মানে বোকামি ছাড়া আর কিছুই নয়। যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না, কারণ জেনারেশনটাই এমন, মানুষ রেজাল্ট দেখতে পছন্দ করে, মানুষ রেজাল্টকে সব থেকে বেশি প্রাধান্য দেয়। রেজাল্টকে গুরুত্ব দিতে দিতে নিজেকে কষ্ট দেয়।
আসলে কি বলতো, যেগুলো আমাদের হাতে নেই, যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, সেগুলো নিয়ে চিন্তা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। তোমার কি মনে হয় আমাদের রেজাল্ট আমাদের হাতে আছে? না, আমাদের হাতে যেটা আছে সেটা আমাদের মেহনত। তবে হ্যাঁ, নিজের মেহনত, নিজের প্রতি বিশ্বাস এবং উপরওয়ালার প্রতি বিশ্বাস নিশ্চয়ই আমাদের রেজাল্টকে পরিবর্তন করার ক্ষমতা রাখেন, কিন্তু এটা আমাদের নিয়ন্ত্রণে নেই। তোমার কাছে কিছু অনুরোধ করব, মেহনত করতে ভয় পেও না, জীবন নিয়ে অতটাও হতাশ হও না, নিজেকে কখনো দুর্বল ভেবো না। তোমাকে একটা বাস্তবতা বলবো, এই পৃথিবীর 99% মানুষ নিজের ক্ষমতা সম্বন্ধেই জানে না।